প্রথম আল্লাহ সৃষ্টি করেছেন কি আল্লাহর পথার কোনো গোয়া মাতামি কিছুই পাই না এই যে একটা কথা বলছে আওয়ালু উমা খালাকুল্লাহে এশ প্রথম সৃষ্টি হেশ আওয়াল উমা খালা কুল্লাহে মেরনুর প্রথম সৃষ্টি নূর। আওয়াল উমা খালাকুল্লাহে আরশ প্রথম সৃষ্টি আমার আরশ আওয়াল উমা খালাকুল্লাহে রুখ প্রথম আল্লাহ সৃষ্টি করেছেন কি কলম রুফিয়া আতিল আকলা আম ও কলম উঠিয়ে নেওয়া হয়েছে আর যা লেখা হয়েছিল সব শুকিয়ে গিয়েছে কারণ প্রথম আল্লাহ সৃষ্টি করেছেন কী কলম কলমকে আল্লাহ বলেছেন লিখো আল্লাহ কি লিখবো উক্তুব মাকাদের আল খালক মহাবিশ্বে যারা আসবে সবার কি হবে না হবে সব লিখো তো লিখে ফেলছে এখন যা হবার তাই হবে তাহলে দেখেন আকিদা সংক্রান্ত ইসলামের বুনিয়াদী বিশ্বাস সংক্রান্ত চমৎকার কিছু লার্নিং কিছু লেসেন আল্লাহ রসাহ ইসলাম আবদুল্লাহিন আব্বাসকে দিয়েছেন এবং এটা ছিল ওয়ান অন ওয়ান মিটিং এরপর একই প্রশ্নের জবাবে ভিন্ন ভিন্ন জনকে ভিন্ন ভিন্ন উত্তর দিয়েছেন রাসুসাহ ইসলাম এটাকে এডুকেশনের ভাষায় বলে পার্সোনালাইজেশন কি বলে মানে যার যেটা লাগবে শিক্ষক ভালো বুঝে কয়েকটা ক্লাস নিলে উনি বুঝে ফেলে যে কার রিসিভিং ক্যাপাসিটি কতদূর কার কোনটাতে ঘাটতি কার কোনটাতে সমস্যা একজন আদর্শ শিক্ষক একজন চৌকো শিক্ষক তিনি খুব সহজেই এটা ধরে ফেলেন তো রাসুদ ইসলাম হি ওয়াজ এ ভেরি গুড অবজারভার তিনি বুঝে ফেলতেন যে কার কোনটায় ঘাটতি ফলে একই প্রশ্নের উত্তর উনি এক একজনকে এক একভাবে দিতেন কেন বেসড অন দ্য নিড অব দ্য অ্যাড্রেসি যার যেটা দরকার ওইটার উপর গুরুত্ব আরোপ করে যার যেটাতে ঘাটতি আছে সেটাতে গুরুত্ব আরোপ করে তিনি এক একজনকে কী করতেন এক এক রকম উত্তর অনেক এরকম প্রশ্ন করেছেন যে আইল রসুল আল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ আমল কোনটা তিনি এক একজনকে এক একটা বলেছেন কখনো বলেছেন যে আল্লাহর উপর ইমান আনা আল ইমান বিল্লাহি ওয়াহদা কাউকে বলেছেন যে আল জেহাদ ফি কাউকে বলেছেন ফি ওয়াক্তিহা ওয়ান টাইমে সালাদ পড়া তার মানে যার যেটাতে ঘাটতি ছিল কাউকে বলেছেন বিররুল ওয়ালিদাইন কারণ তিনি দেখেছেন তার সাথে তার মা বাবার সম্পর্কে একটু ঘাটতি আছে তারা এটা বলি কারণ সবগুলোই ভালো কাজ সবগুলোই কি ভালো কাজ তাহলে যার যেটাতে ঘাটতি আছে সেটাতে গুরুত্ব আরোপ করা এটা রাসুদ ইসলাম করেছেন মাঝে মাঝে রাসুসাহ ইসলাম সাহাবিদেরকে মানে শিক্ষার্থীদেরকে উত্তর জানার জন্য ব্যাপকভাবে আগ্রহী করে তুলতেন হ্যাঁ এটা কার্বিতে বলে তশ্বিক উসামী আইন ইলামা আরিফাতিল জওয়াব উত্তর শোনানোর জন্য আগ্রহী করে তোলা সেক্ষেত্রে মাঝে মাঝে তিনি একটা দুটা শব্দ ইউজ করতেন কীরকম যেমন আওয়ালা আদুল্লুকুম অথবা আলা ওখ বিরুকুম আমি কি তোমাদের বলবো না এটা বললে সাহাবারা বলতেন বলেন বলেন ইয়া রাসল্লাহ অবশ্যই বলবেন বলা ইয়ারসোলা আওয়ালা বিরুকুম আমি কি তোমাদের জানিয়ে দিব না সাহাবারা বলতেন ইয়া রাসো অবশ্যই আপনি আমাদের জানিয়ে দেবেন যেমন তিনি বললেন যে কেউ জান্নাতে যাবে না মুমিন হওয়া ছাড়া কেউ ইমানদার হতে পারবে না যতক্ষণ না একে অপরকে তোমরা ভালো না বাসো তাহলে এটা গুরুত্বপূর্ণ বিষয় একে অপরকে ভালো না বাসলে নাকি মুমিনি হওয়া যাবে না আর মমিন না হলে তো জান্নাতেই যাওয়া যাবে না তখন রাসুল ইসলাম বললেন আওয়ালা আলা আলা সাই ইন ইফা আল তা হ্যাঁ তুম আমি কি তোমাদেরকে বলবো না এমন একটা আমলের কথা যেটা করলে তোমাদের পারস্পরিক হৃদতা বাড়বে ভালোবাসা বাড়বে তখন তিনি বললেন সেটা কি আফসুস নাকুম তোমাদের মাঝে ব্যাপক সালামের প্রচলন প্রসারণ করো সালামের প্রসার করো একে অপরকে বেশি বেশি সালাম দাও ব্যাপারটাকে এইভাবে প্রেজেন্ট না করে উনি যদি বলতেন সাহাবারা বেশি বেশি সালাম দিও এটা সাহবের কাজ অনেক এটা হচ্ছে একটা প্রেজেন্টেশন আর একটা হচ্ছে এমনভাবে এটাকে উপস্থাপন করা যে মুমিন না হলে জান্নাতে যাবা না আর একে অপরকে ভালো না বাসলে পারবে হতে না তোমরা কি জানো কী করলে একে অপরের মধ্যে ভালোবাসা বাড়ে এরপর আফসলাম বলতেন যে সালাম দেওয়ার মাধ্যমে ভালোবাসা বাড়বে আচ্ছা মাঝে মাঝে ব্যবহার করতেন আলা উখবির আলা ওখ আমি কি তোমাদেরকে জানাবো না একবার সাল্লাম বললেন আলা ওখ বি মিন আমি কি তোমাদের জানাবো না যে নামাজ রোজা সদাকার চেয়েও বেশি ফজিলতের একটা আমল আছে সেটা কি আমি কি তোমাদের জানাবো না সাহাবারা বললেন খলুব আলা রাসুল আল্লাহ হে আল্লা অবশ্যই জানাবেন অবশ্যই জানাবেন কারণ নামাজের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ সাদাকার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ সিয়ামের চাইতেও বেশি গুরুত্বপূর্ণ আমার সেটা কি তখন রাসুদালাহ ইসলাম বললেন সেটা হচ্ছে বাইন বিবাদমান দুই গ্রুপকে মিলিয়ে দেয়া বিবাদমান দুই ব্যক্তিকে মিলিয়ে দেয়া এটা নফল নামাজ নফল সাদাকা নফল রোজার চেয়েও বেশি কি ফজিলতপূর্ণ বেশি গুরুত্বপূর্ণ আমরা তো মনে করি শুধু নামাজ পড়লেই বোধহয় আমি অনেক স্বভাব পেলাম রোজা রাখলেই স্বভাব পেলাম শুধু জিকির করলে সাদাকা করলেই স্বভাব পেলাম কিন্তু রাসু ইসলাম বলেন যে দুইজনের মধ্যে একটু মনোমালিন্য তুমি মিলিয়ে দাও এটা এর চেয়েও বেশি স্বভাবের অল্লাহ আকবর দুই গোষ্ঠীর মধ্যে দীর্ঘদিনের ঝগড়া মিলিয়ে দাও এটা এর চেয়েও বেশি স্বভাবপূর্ণ রাসুদ ইসলাম মক্কা থেকে মদিনায় যে কি করেছেন আউস এবং খাজরাজের দীর্ঘদিনের যুদ্ধ এক ঘন্টার মধ্যে কি সেটেল ডাউন ই ওয়াজ এ ভেরি গুড মিডিয়েটর অ্যান্ড আরবিট্রেটর চমৎকার মধ্যস্থতা করতে জানতেন তিনি তাহলে এইভাবে উত্তর জানার জন্য শিক্ষার্থীদেরকে আগ্রহী করে তুলতেন আচ্ছা আরেকটা পদ্ধতি ছিল অবজারভেশন এন্ড কারেকশন রাসুদ ইসলাম আমি আলোচনা শুরুতেই বলেছি হি ওয়াজ এ ভেরি গুড অবজারভার চমৎকার পর্যবেক্ষণ করতেন এবং সংশোধন দিতেন কে কি করছেন এটা খেয়াল রাখতেন মানে চোখ কান খোলা রাখতেন বাংলায় আমরা কি বলি বাংলায় কি বলা হয় এটাকে চোখ কান খোলা রাখা মসজিদে নবুবিতে এরকম ভুরি ভুরি পাবেন যে রাসুল ইসলাম কে কী করতেছে অবজার্ভ করতেছে ওইটার উপর বেস করে তাকে নাসিহা করতেছে একটা বিখ্যাত হাদিস তো আপনারা জানেন রাসুদ ইসলাম বসা এক বেদই আসলো এসে তার উটটা মসজিদে নবীতে বাঁধলো বেদে দুই রাকাত নামাজ পড়ল নামাজ পরে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে ইয়া আল্লাহ আল্লাহ্মার হামনি ওয়া মো হেম্মাদা ওাল হাম্মনা আহাদা মানে ও আল্লাহ তুমি শুধু আমারে রহম করো আর মোহাম্মদ সাহায্যামের রহম করো আমাদের দুজনের সাথে আর কাউরে রহম করো না তুমি বেদুইন তো কী বেদুইন মরুপল্লিতে বসবাস আদাবু দোয়া দা এটিকেটস অব দোয়া দোয়ার যে একটা আদব আছে অন্যের জন্য দোয়া করলে যেটা নিজের লাভ এগুলো তো জানে না আল্লাহ তুমি আমারে মাফ করো মাহমুদ সাল্লামে মাফ করো আমাদের সার আর কাউরে মাফ করো না কাউরে রহম করো না তো এইটা রাসুজাহ ইসলাম দূর থেকে বসে বসে অবজার্ভ করছেন আর বললেন হাই রে লোকটা একটা প্রশস্ত জিনিসকে সংকীর্ণ বানায় ফেললো গোটা বিশ্বের সবাইকে যদি আল্লাহ ক্ষমা করে রহম করে আল্লাহর রহমের দরিয়ায় কোনো ঘাটতি হবে বলেন তো হবে প্রশস্ত বিষয়কে সে সংকীর্ণ করে ফেললো এরপর কতটা সে বেদুইন কি প্রকৃতির ছিল দেখেন দোয়াটোয়া শেষে মসজিদে নবীর মাঝখানে বসে পেশাব করা আরম্ভ করছে বিখ্যাত হাদিস জানেন সবাই মারতে গেল রাসুল ইসলাম থামালেন বললেন পানি ঢেলে দাও আর তাকে ডেকে বললেন দেখো তুমি যে এখানে এই কাজটা করলা প্রস্রাব করলা এটা আমাদের এই মদিনার কমিউনিটির এবাদত গা এখানে এই কমিউনিটির লোকেরা নামাজ পড়ে আল্লাহর জিকির করে আল্লাহর কিতাব তেলাওয়াত করে এটা কি ঠিক হলো তোমার সে তো লজ্জায় অনুতপ্ত হয়ে কাঁচো মাছো তাহলে এই যে অবজারভেশন করতেন এবং কারেকশন করতেন আবার একদিন মসজিদে নবীতে বসা এক সাহাবি এসে নামাজ পড়লেন নামাজ রাসুল ইসলাম দূর থেকে দেখতেছেন লোকটা কি করে নামাজ পড়লো দুই রাকাত পরে এসে নাবীকে সালাম দিল রাসুল ইসলাম সালামের উত্তর দিয়ে বললেন ইরজিয়া ফা সল্লি ফা ইন্না কালাম তুসলি যাও আবার পড়ো কারণ তুমি নামাজ পড়ো নাই মানে নামাজটা ঠিক মতো হয় না ইউ ডিড এন অফার ইউর সালাইন এ কারেক্ট ওয়ে প্রপার ম্যানার ওই সাহাবি যে আবার দুই রেখাত পরে আসলেন রাসুল ইসলাম একই কথা বললেন ইরজিয়া সল্লি ফা ইন্না কালাম সল্লি হয়নি নামাজ আবার পড়ো আবার পরে আসলেন আবারও একই কথা এখন তিনবার পড়ার পরেও যখন হয় না বেচারা ভাবলেন আবার যেয়ে পড়লে তো একই হবে আমি তো এটাই জানি তিনি বললেন মা গাই রাহ এর চেয়ে ভালো আমি আর পারি না ফা আলিম নিয়া আল্লাহ এনবে আমাকে একটু শিখিয়ে দেন কিভাবে হাসান বললেন যখন নামাজে দাঁড়াবে আল্লাহ আকবার বলে দাঁড়াবে এরপর কোরআন থেকে যা সহজ লাগে পড়বে তাড়াহুড়ো করবে না কি করবে না সবাই বলেন কি করবে না নামাজে কোনো তাড়াহুড়ো নাই নো রাশিং ইনসালা নো হ্যাস্টিনেস ইনসালা নামাজে আমরা খুব তাড়াহুড়ো করি এটা নামাজের যে প্রাণ সালাতের প্রাণকে রোহকে নষ্ট করে দেয় যখন রুকুতে যাবে স্ট্রেইট ফরওয়ার্ড রুকু করবে হাত্তা তৎমা ইনার কে আন রাসুসাহ রুকুর পিঠটা ছিল একেবারে স্ট্রেইট এই টেবিলটা যেরকম স্ট্রেইট এরকম স্ট্রেইট লসব বা আলে হিলমা লাস্তাকর পানি ভর্তি একটা বোতল যদি রাসুজাহামের রুকু দেওয়া পিঠের উপর রাখতো পানিটাও পড়তো না বোতলটাও পড়তো না স্ট্রেইট এরকম উদাহরণ দিয়ে সাহাবারা বলতেন যে এত স্ট্রেইট রুকুর পিঠ যে পানি ভর্তি গ্লাস রাখলে পানিটাও কাঁপবে না বোতলটাও পড়বে না বলতেন সবচেয়ে বড় চোর যারা নামাজে চুরি করে সাহাবারা বললেন এটা আবার কিভাবে তিনি বললেন রুকু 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 আহা আহু তারা নামাজের চোর যারা রুকু সেজদা ঠিকমতো করে না তো বললেন যে রুকু থেকে আবার স্ট্রেট হয়ে দাঁড়াবে যখন সিজদায় যাবে ইতমেনানের সাথে উইথ রিল্যাক্সেশন নামাজের মধ্যে কি থাকবে রিল্যাক্সেশন থাকবে কি থাকবে বলেন হ্যাঁ রিল্যাক্সেশন থাকবে যখন বললেন যে এই এক রাকার যেমনি তোমাকে শিখালাম সব নামাজ তুমি এইভাবে পড়বা উইথ রিল্যাক্সেশন নো রসিং তখন সাহাবি শিখে গেলেন তাহলে এই যে অবজারভেশন এন্ড করে দেখতেন কি হচ্ছে ভুল হলেই শুধরে দিতেন হজের দিন উনি ওটের সামনে বসা পেছনে ফদল ইবনে আব্বাস রদি আল্লাহ হচ্ছে আলে আন আবদুল ইবনে আব্বাসের ভাই ইসলামের কাজিন রাসুস ইসলামের কি কাজিন রাসুদ শাহ ইসলাম বিভিন্ন মাস আলার উত্তর দিচ্ছেন কি করতেছেন মাস আলার উত্তর দিচ্ছেন রাসুদ শাহ ইসলাম হজের হজ করেছিলেন কয়টা বলেন তো দেখি কে জানে হ্যাঁ মাত্র একটা করছে ঠিকঠাক আছে তো উত্তর সবাই বলেন কয়টা হজ করেছিলেন হ্যাঁ আসলে রাসুদ শাহ ইসলাম কেবলমাত্র জীবনে কয়টা হজ করেছেন একটা হজ করেছেন চারটা ওমরা করেছেন আচ্ছা এবার যেহেতু একটা হজ করেছেন মানুষের অনেক ভুল হয়ে যাওয়া তো খুব স্বাভাবিক কি বলেন স্বাভাবিক না স্বাভাবিক ফলে দশে জিল হজ যেটা ভেরি হ্যাক্টিক ডে একদিনে অনেক কাজ করতে হয় পাঁচটা কাজ জামরায় স্টোনিং করতে হয় পাথর মারো স্লটার করো প্রাণী জবাই করো মাথার চুল ফেলে দাও আবার চলে যায় মক্কায় ফরস্ত অফ করো সাই করো ফিরে আসো এই যে পাঁচটার সিকুয়েন্স অনেকে রাখতে পারে না ভুল করে ফেলে এখন চোদ্দশো বছর পরে মোয়ালিমরা এত তালিমের পরেও আমরা ভুল করে ফেলি তাহলে ওই সময় কি হয়েছিল বলেন ওটা ছিল প্রথম হউজ তো রাসুল ইসলাম জানেন আজকে তো অনেক ভুল করবে তিনি আঁকাবা মিনার পাশে আঁকাবার এখানে হেল্পলাইন সার্ভিস চালু করছেন মানে নিজে দাঁড়ায় আসেন দেখি কার কি ভুল হয় জিজ্ঞেস করলে মাসাল্লাহ বলে দেব সুবাহান আল্লাহ তো এসে একজন বলে যে রাসুল আমি তো ওই আগে কুরবানি পরে চুল কাটা আমি আগে চুল কেটে ফেলছি রাসুল ইসলাম বলে ইফা আল বলা হারাজ ওকে কোনো সমস্যা নেই যাও আরেকজন এসে বলে আমি তো আগে এটা করছি ওই দিন যাই নবীকে জিজ্ঞেস করা হয়েছে নবিসাম ফ্লেক্সিবিলিটি দিয়ে দিয়েছেন বলে করো অসুবিধা নাই তো ওই যে দাঁড়িয়ে তিনি মাসালা বলতেছেন পেছনে ছিল ফদল ইবনা আব্বাস ছোট ছোট সাহাবি তরুণ তো খাসা আম গোত্রের এক নারী আসছিল একটা মাসালা জিজ্ঞেস করতে অ্যান্ড শি ওজ এ ভেরি বিউটিফুল লেডি বেশ সুন্দরই ছিল তো এসে রাসুল ইসলামকে যখন প্রশ্ন করতেছে ফদল ইবনা আব্বাসের নারীর দিকে তাকায় আসে এবং ওই নারীও ফদল ইবনা আব্বাসের দিকে তাকায় আসে রাসু সাহে ইসলাম উত্তরও দিচ্ছেন আবার খেয়াল করতেছেন যে চোখা চোখি হয়ে যাচ্ছে যখনই তিনি অবজার্ভ করলেন যে ফদল ইজ ক্রসিং দ্য লিমিট একবার চোখ পড়তে পারে তারপর তো নামিয়ে ফেলতে হবে সে যখন তাকিয়ে আছে নারীও তাকিয়ে আছে তখন রাসুল ইসলাম কি করলেন ওয়াজা আল নবী ইসলামিফু ওয়াজহাল ফবলি আহার। সাথে সাথে ফদলকে বললেন ফদল ওইদিকে না এদিকে তাক এটা সরাসরি হাদিসের অনুবাদ করে শোনাচ্ছি আমার পক্ষ থেকে না আমি বোখারের হাদিস ফাজা ইয়াসরিফু ওয়াজহাল ফদলি। ফদল ইবনে আব্বাসের চেহারাটা রাসুল ইসলাম ঘুরিয়ে ফেললেন যে ফদল ওই দিকে তাকানো যাবে না এদিকে তাকাও ফদল রেলতলানহ নিজেকে সামলে নিলেন এই যে দিস দ্য পয়েন্ট অবজারভেশন এটার কি বলে অবজারভেশন এন্ড কারেকশন রাসুল ইসলাম হি ওয়াজ এ ভেরি গুড অবজারভার ওয়াটস গোয়িং অন অ্যারাউন্ড কী চলতেছে সব দিকে চোখকান খোলা বাংলায় কি বলে বাংলায় বললে বুঝবেন ভালো চোখ কান খোলা রাখতে হবে তো রাসুদ ইসলাম খেয়াল করলেন এবং ওনার চেহারা ঘুরিয়ে দিলেন এভাবে তিনি কেউ ভুল করলে শুধরে দিতেন এবং সুদ্রে দেওয়ার আরেকটা নিয়ম নিয়মাত অনেক পয়েন্ট এখানে যে কিভাবে তিনি অন্যের ভুল সুদ্রাতেন। আমরা কিভাবে ভুল সুদ্রাই বাংলাদেশের যে টেন্ডেন্সি কেউ ভুল করলে আর মাইক্রোফোন যদি পাই যে মাহফিলে এইবার তো পাইছি ওই ব্যাটারে ও কাফের ওর দাদা কাফের ওর চোদ্দ গোষ্ঠী কাফের ও মারা যাওয়ার পরে যেখানে কবর দিবে ওই কবরের উপর যে ঘাস উঠবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর দুধ যে খাবে ও কাফের মানে চোদ্দ গোষ্ঠীকে কাফের বানাই দিচ্ছে